আচ্ছা, এমন যদি হয় যে আমি তোমাকে জাস্ট একটা কাজ এক মাস করতে বললাম, আর ঠিক এক মাস পর থেকে সে তোমাকে পাগলের মতো মিস করতে শুরু করলো, যদি হয়, যদি হয়েই যায়, ইউটিউবে কেন, অল ওভার ওয়ার্ল্ডে তুমি এই টিপস, এই ট্রিক্স কোথাও পাবে না। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি তুমি আমার বলা কাজটা ঠিকঠাক এক মাস করতে পারো, সে তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে। সেটা সে মানুক বা না মানুক, কিন্তু কাজটা তোমাকে একদম প্রপারলি করতে হবে। ভিডিওটা মন দিয়ে দেখবে, ঠিক যেমনটা বলবো তেমনটাই করবে, নিজের বুদ্ধি খরচ করবে না, ঠিক যেটা বলবো সেটাই করবে। করে দেখো, কেন করবে সেটাও বলছি। পুরো বিষয়টা যদি তুমি বুঝতে না পারো তাহলে কোনো লাভ নেই। না বুঝে কোনো কিছু অ্যাপ্লাই তারা করে যারা বোকা। আমার বিশ্বাস তুমি বোকা নাও, তাই কি বলছি মন দিয়ে শুনবে, কেন বলছি সেটা বুঝবে, অ্যাপ্লাই করবে এক মাস, সে তোমাকে পাগলের মতো মিস করবেই। আমি বাপ্পাদিত্য মুখোপাধ্যায়, আজকে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যালেঞ্জ, এই ভিডিওটা আজীবন তোমার মনের ভেতরে গেঁথে থাকবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। বৈজ্ঞানিক ভিত্তি, ক্লাসিক্যাল কন্ডিশনিং কি, প্যাভলভ থিওরি। কথাগুলো মন দিয়ে শুনবে, না হলে যেটা করতে বলছি সেটা করতে পারবে না। আমার বড় মেয়ের বয়স 5 বছর। জন্মের পর থেকে তাকে আমি একটা গান শোনাতাম যখন সে কিছুতেই ঘুমোতে চাইত না। কোনোদিন অন্য কোনো গান শুনিয়ে তাকে আমি ঘুম পাড়াইনি। একদিন, দুদিন, তিন দিন, 20-25 দিন পর থেকে একটা পরিবর্তন এলো। ওই গানটা তার কানের কাছে গুনগুন করলেই সে ঘুমিয়ে পড়ত। আজ তার 5 বছর বয়স। সে যদি বসে বসে খেলা করে আর আমি যদি অল্প দূরে থেকে ওই গানটা গুনগুন করি, সে হাই তোলে, তার ঘুম চলে আসে। না, এটা ম্যাজিক নয়, এটাকে বলা হয় ক্লাসিক্যাল কন্ডিশনিং। ডক্টর প্যাভলভ এটা প্রমাণিত করেছিলেন যে আমাদের ব্রেনে এর প্রভাব পড়ে। কোনো একটি উদ্দীপক, যেমন গান কন্টিনিউ শুনতে শুনতে ব্রেন বুঝতে পারে যে এটা হচ্ছে ঘুমানোর সাইন। শুধুমাত্র ঘুমানোর ক্ষেত্রেই নয়, খিদে থেকে তেষ্টা পর্যন্ত, ঘুম থেকে স্নান পর্যন্ত, যা খুশি তাতে তুমি এটাকে অ্যাপ্লাই করতে পারো। এবারে আমি এটাকে তোমার ভালোবাসার ক্ষেত্রে অ্যাপ্লাই করব, যদি সে তোমাকে মিস না করে বা তোমার সঙ্গে দূরত্ব বজায় রেখে চলে। সতর্কতা, যদি তোমাদের সম্পর্ক সুস্থ স্বাভাবিক থাকে তাহলে প্লিজ অ্যাপ্লাই করবে না, কারণ একটা সুস্থ সম্পর্ককে ভিখিরি বানিয়ে দিও না।
চূড়ান্ত কৌশল, এক মাসের কাজ, the 30 day contract. তোমাকে অপেক্ষা করতে হবে। যতদিন না তুমি কথা বলার বা এসএমএস করার সুযোগ পাচ্ছ, ততদিন পর্যন্ত তোমাকে এই টিপসটা টুকে রাখতে হবে। করবেটা কি? 1, টাইম ফিক্স করো। প্রতিদিন রাত্রেবেলায় একটা নির্দিষ্ট সময় ঠিক করো। সেটা রাত 10টা হোক, 10:30 হোক বা 11টা হোক। আজ 10টা, কাল 11টা করলে কোনো কাজে লাগবে না। 2, লাইন ফিক্স করো। তোমার পছন্দের যে কোনো একটা লাইন ঠিক করো। যেমন, হয়তো আমি হারিয়ে যাব সব হারানোদের মাঝে, হয়তো তুমি খুঁজবে আবার স্মৃতির ভাঁজে ভাঁজে, এরকম একটি লাইন। 3, মেসেজ করো। ওই নির্দিষ্ট সময়ে ওই একটি লাইন তাকে এসএমএস করো। কোনো কথা বলার দরকার নেই, কোনো কথা বলবে না। জাস্ট ধরো 10টার সময় মেসেজটা করছো, কন্টিনিউ এক মাস কাজটা করো। ম্যাজিক, যখন প্যাটার্ন ভেঙে যায়, the result. ঠিক এক মাস পর তুমি টোটালি বন্ধ করে দাও, একেবারে বন্ধ করে দেবে। যেদিন থেকে তুমি মেসেজ করা বন্ধ করে দেবে, ওর মনের ভেতরেই ক্লাসিক্যাল কন্ডিশনিং হতে শুরু করবে। ও তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করতে শুরু করবে। এই যে ওর মনের ভেতরে একটা সিস্টেম কাজ করছিল, প্রতিদিনও জানে এই টাইমে মেসেজটা আসবে, ও অপেক্ষা করতে করতে তোমার কথা ভাবছে ভাবছে ভাবছে, তারপর ধুম করে এসএমএসটা আর এলো না। আজ না, কাল না, পরশু না, 4 থেকে 5 দিনের ভেতর ওই এসএমএসটা তোমার কাছে আসতে বাধ্য। ও নিজে তোমাকে পাঠাবে বা তোমার সঙ্গে কথা বলতে চাইবে, এটাও করতে বাধ্য হয়ে যাবে। এটা প্রমাণিত, কারণ আমি তোমাকে কোনো টোটকা দিলাম না, আমি তোমাকে একটা মনোবৈজ্ঞানিক টিপ দিলাম। কাজটা করে দেখো, এক মাস পরে আমাকে জানিও, তুমি 100% ফল পাবে, পাবেই। যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.